আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার প্রবাসী কৃষি ও খামার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো লাউয়ের 1G, 2G, 3G, 5G cutting কিভাবে করবেন এবং করার বেনিফিটটা কি। আসলে লাউ গাছের এই যে ডুগাগুলো আছে, এটা হচ্ছে মেন গাছ, এটা মূল গাছ, মূল শাখা এটা। তো এইটার মধ্য থেকে যতগুলো ফুল এখান থেকে বের হবে সবগুলো পুরুষ ফুল বের হবে, স্ত্রী ফুল বের হবে না। মানে এখান থেকে লাউ আসবে না, কিন্তু এইটার থেকে যে শাখা প্রশাখাগুলো আসবে বাইর হবে, ওইগুলোর মধ্যে থেকে লাউ আসবে। কিন্তু এইগুলার যেখান থেকে বাইর হবে এগুলো সব পুরুষ ফুল বাইর হবে, একটা স্ত্রী ফুল বের হবে না। আপনি যদি এই মাথাটা কেটে দেন, এই মাথাটা যদি আমরা কেটে দিই তাহলে লাউ গাছটা এইখানে থেমে যাবে এবং এইখান থেকে কুশিগুলো দ্রুত বের হবে। মানে এখানে আর গাছ বাড়বে না, এখান থেকে কুশি কুশি মানে শাখাগুলো বের হবে, আর এই শাখার থেকে আমরা লাউ ধরবে এই শাখার মধ্যে। তো আমরা এই শাখাগুলো একদম এরকম করে কেটে দেব। এটা হচ্ছে লাউয়ের 1G cutting, মানে ফার্স্ট কাটিং। আমরা এইখানে মেইন ডুগা 5 ফুট 6 ফুটের মধ্যে হলে এগুলো কেটে দেব। তো এগুলো আমার যে কয়টা ডুগা আছে আমি সব কয়টা ডুগা এইভাবে কেটে দেব, দেখেন। তো এইভাবে আমি সব কয়টা ডুগাই কেটে দেবো। একদম লাউয়ের মেন গাছ, এইটা মূল গাছ, এটা ডুগাগুলো আমি কেটে দিছি। এখন এইখান থেকে যতগুলো আপনার ডুগা বের হবে, নতুন ডুগা, এগুলোর মধ্যে লাউ ধরবে, মানে স্ত্রী ফুল ধরবে। তো এগুলো আমি এমন করে সবগুলা কেটে দেব। এই যে কেটে দিচ্ছি, এই যে এখান থেকে আমি সবগুলা ডুগা এভাবে কেটে নেব। তো আমার গাছের বয়স এখন 1 মাস। এভাবে আমি সমস্ত ডুগাগুলো কেটে দিলাম। এখন দেখতে হবে, আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, লাউ গাছে দ্রুত ফলন আনার জন্য লাউ এ পর্যন্ত আমার জাংলা ওঠার নিচে মানে যতগুলো শাখা প্রশাখা আছে ছোট ছোট, এগুলা কেটে দিতে হবে, এগুলা কেটে দিতে হবে, তাহলে দ্রুত গাছের ফলন পাওয়া যাবে। এই যে এগুলো সব আমি কেটে দেব। তো এইটা হচ্ছে আমার 1G cutting. তো 2G cutting কিভাবে দিবেন আপনারা সেই বিষয়ে বলি। এইখান থেকে যে কুশিটা, যে ডোগাটা বের হবে, এইটা বের হওয়ার ঠিক 12 পাতা, যখন এরকম 12টা পাতা হবে, 1 2 3 4 এভাবে 12টা পর্যন্ত পাতা হবে, তখন ওইটার মাথাও ঠিক এইভাবে কেটে দিতে হবে। এটা হচ্ছে 2G cutting. তারপর ওই যে 2G cutting এর পর ওই শাখাটার থেকে যেগুলো শাখা প্রশাখা বের হবে নতুন, ওইগুলো একই রকম ভাবে যখন 12 পাতা হবে, এরকম 12টা পাতা হবে, তখন ওইগুলোর মাথাও একই রকম ভাবে কেটে দিতে হবে। এটা হচ্ছে একটা মানে কৃষি রিসার্চ, যেখানে তারা বলছে যে না, এভাবে কেটে দিলে ফলন 50% বেশি হয়, 50% বেশি বৃদ্ধি পায় এইভাবে গাছের ডোগা কেটে দিলে।
তো যেহেতু আমি আজকে 1G cutting দিলাম, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। তার পরবর্তীতে আমি 2G cutting এবং পুরুষ ফুল স্ত্রী ফুল চেনার উপায় এবং কিভাবে লাউ গাছের ফলন বৃদ্ধি করা যায় আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আর নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।